হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো দুটি ভিন্ন স্বাদের অত্যন্ত সুস্বাদু মজাদার সালাদের আইটেম। আজকে আমি লেটুস পাতা দিয়ে দুটি সালাদ তৈরি করে দেখাচ্ছি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি লেটুস পাতা নিয়ে নিয়েছি। এগুলোকে এখন আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। এখন এগুলোকে আমি কেটে নিব সালাদের উপযোগী করে। একটি ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি লেটুস পাতাগুলো। আমার লেটুস পাতাগুলো কুচি করা হয়ে গেছে। এখন এগুলোকে আমি অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে কেটে নিয়েছি। এখন এগুলোর সাথে আমি অন্যান্য সালাদের আইটেম যোগ করছি। এখানে আমি নিয়ে নিলাম ক্ষীরা, আপনারা চাইলে শসাও নিতে পারেন। ক্ষীরাগুলো আমি কুচি করে কেটে নিয়েছি। তারপরে নিয়ে নিলাম এখানে অর্ধেক পরিমাণে একটি গাজর। গাজরটাকেও আমি একদম পাতলা পাতলা করে কুচি করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে, এখন অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এখন আমি কেটে নিব টমেটো। এখানে আমি দুটি মাঝারি সাইজের পাকা টমেটো নিয়ে নিয়েছি। এগুলোকে আমি কুচি করে কেটে নিয়েছি। এখন কেটে নিব দুটি মাঝারি সাইজের পেঁয়াজ এবং দুটি কাঁচামরিচ। ঝাল এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এগুলোকে আমি কেটে নিয়েছি সালাদে দেওয়ার জন্য। সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। সবগুলো উপকরণকে কেটে নেওয়া হয়ে গেলে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিলাম।
এখন আমি সালাদগুলোর সাথে দেওয়ার জন্য একটি সস তৈরি করছি টক দই দিয়ে। নিয়ে নিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে টক দই। টক দইগুলোকে আমি পানি ঝরিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি চিনি 1 টেবিল চামচ পরিমাণে। দিয়ে দিলাম লবণ হাফ টেবিল চামচ পরিমাণে। এখানে সাথে অ্যাড করছি লেবুর রস 1 টেবিল চামচ পরিমাণে। সবগুলো উপকরণকে এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মিশাবো যেন চিনি একেবারে গলে যায়। চিনি লবণ ভালোভাবে গলে মিশ্রণটি একটা সুন্দর ক্রিমি টেক্সচার চলে এসেছে। এখন এগুলোকে আমি সালাদের উপরে ছড়িয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি সরিষার তেল 1 টেবিল চামচ পরিমাণে। সালাদের পরিমাণ অনুযায়ী আপনারা সবগুলো উপকরণ বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এখন আমি সালাদের সাথে এই উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সস এবং সরিষার তেল দিয়ে মাখা মাখা করে এখন আমি পরিবেশন পাত্রে নিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার অত্যন্ত সহজ পদ্ধতিতে ঝটপট তৈরি লেটুস টক দইয়ের সালাদ। আশা করছি এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই সালাদ এমনি এমনি খেতেও অনেক ভালো লাগে, কোনো কিছু সাথে খাওয়ার প্রয়োজন পড়ে না। অতিথি আপ্যায়নে এবং যে কোনো অনুষ্ঠানে দিতে এটি সহজে বানিয়ে বা যখন তখন ঘরে তৈরি করে খেয়ে নিতেই পারেন। দেখতেই পাচ্ছেন এর কালার কত সুন্দর এসেছে। দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার দ্বিতীয় সালাদের রেসিপিটি। আমি দ্বিতীয় সালাদটি এখন তৈরি করব। এটি লেটুস পিনাট সালাদ, খেতে দারুণ মজার এবং টেস্টি হয় এই সালাদ। কী কী উপকরণ দিয়ে তৈরি করলাম চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে পুরো প্রক্রিয়াটি।
এখানে আমি লেটুস পাতা নিয়ে নিয়েছি। এগুলোকে আমি ধুয়ে পানি ঝরিয়ে পরিষ্কার করেছি। এখন এগুলোকে আমি কুচি করে কেটে নিব। কুচি করে কেটে নেওয়া হয়েছে। এখন আমি এগুলোকে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এখন মিক্সিং বলে নেওয়ার পর আমি অন্যান্য উপকরণগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি দুটি ক্ষীরা, এগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কুচি করে এগুলো কেটে নিয়েছি। এখন লেটুস পাতার সাথে রেখে দিচ্ছি। সাথে দিয়ে দিব বাঁধাকপির ভিতরের নরম অংশ। এখানে আমি 4 ভাগের 1 অংশ ব্যবহার করেছি আমার সালাদের রেশিও অনুযায়ী। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এগুলোকে কুচি করে কেটে নিয়েছি। এখন সালাদের সাথে যায় এমন কমন কিছু আইটেম যোগ করছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা কুচি। যেহেতু পিনাট লেটুস সালাদ তৈরি করব, তাই এখানে আমি বাদাম ভেজে এগুলোরও খোসা ছেড়ে নিয়েছি এবং আধা ভাঙা করে ছুরির সাহায্যে কেটে নিয়েছি। খুব বেশি মিহি করব না। এখন এগুলোকে দিয়ে দিলাম সালাদের উপর। প্রায় 1 কাপ পরিমাণে আমি বাদাম এখানে ব্যবহার করেছি। দিয়ে দিলাম লবণ 1 টেবিল চামচ পরিমাণে, সাথে দিয়ে দিলাম অলিভ অয়েল 1 টেবিল চামচ পরিমাণে। সবগুলো উপকরণকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার লেটুস পিনাট সালাদ। অত্যন্ত সহজ পদ্ধতিতে ঝটপট তৈরি হয়ে গেল এই সালাদ। পরিবেশন পাত্রে পরিবেশন করে নিচ্ছি। খুব মজা হয় এই সালাদের আইটেমগুলো। অবশ্যই আপনারা খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কতটা সত্য কথা বলছি।
তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? চেষ্টা করেছি দুটি সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখতে যেমন আকর্ষণীয় সুন্দর, খেতে হয় তেমন দারুণ সুস্বাদু। বানিয়ে খেলে তাহলে বুঝতে পারবেন, একবার বানালে বারবার বানিয়ে খেতে চাইবেন এই রেসিপিগুলো। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। পরবর্তীতে হাজির হব নতুন কোনো সুস্বাদু ইউনিক রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।